আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস এইটের ইংরেজি বইয়ের বাইশ পৃষ্ঠার লেসন থ্রি হাইজিনের এর যেই তিনটা কোয়েশ্চেন আছে সেগুলোর উত্তর এবং এখানে যে টেক্সটটা আছে ওই টেক্সটটা লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ নিয়ে আলোচনা করব। আমাদের আগের ভিডিওটিতে রাজন ইসলাম কমেন্ট করেছে, thank you sir, welcome Rajan. এখানে Hygiene মানে হলো স্বাস্থ্যবিধি। এরপর এখানে কয়েকটা কিওয়ার্ড দেওয়া আছে। প্রথমটা হলো Hygiene, এর মানে হলো স্বাস্থ্যবিধি। গডলিনেস মানে ধার্মিকতা, অ্যাচিভ মানে হলো অর্জন, স্পিরিচুয়ালি এর মানে আধ্যাত্মিকভাবে, এবং সোল মানে হলো আত্মা। এর মধ্যে বলছে read the questions first, then read the text and answer them in short. প্রথমে প্রশ্নগুলো পড়ো, তারপর পাঠ্যটি পড়ো এবং সংক্ষিপ্তভাবে উত্তর দাও। প্রথম কোয়েশ্চেনটা হলো what can be a hot bed of germs, জীবাণুর আস্তানা কি হতে পারে? এর অ্যান্সারটা হবে dirty clothes can be a hotbed of germs, নোংরা কাপড় জীবাণুর আস্তানা হতে পারে। এরপর দুই নম্বর হলো how many times should we brush our teeth a day, দিনে আমাদের কতবার দাঁত মাজা উচিত? এর অ্যান্সার হবে we should brush our teeth twice a day, দিনে আমাদের দুইবার দাঁত মাজা উচিত। তিন নম্বর question what kind of water should we drink, আমাদের কী ধরনের পানি পান করা উচিত? এর অ্যান্সার হবে we should drink pure water, আমাদের বিশুদ্ধ পানি পান করা উচিত। এরপর এখানে দেখো একটা টেক্সট দেওয়া আছে, এখান থেকে শুরু। The word hygiene means the practice of keeping ourselves clean, স্বাস্থ্যবিধি শব্দের অর্থ নিজেদের পরিষ্কার রাখার অভ্যাস। It also means to keep our home and work places clean, এর অর্থ আমাদের বাড়ি এবং কর্মস্থল পরিষ্কার রাখাও। It is important for our good health, এটি আমাদের ভালো স্বাস্থ্যের জন্য গুরুত্বপূর্ণ। Hygiene is thought to be next to godliness, স্বাস্থ্যবিধিকে ধার্মিকতার কাছাকাছি মনে করা হয়। It is because we can not achieve anything physically, mentally or spiritually if we are unclean in our body, mind and soul, কারণ আমাদের শরীর, মন এবং আত্মা অপরিষ্কার থাকলে আমরা শারীরিকভাবে, মানসিকভাবে বা আধ্যাত্মিকভাবে কিছুই অর্জন করতে পারি না। Nobody likes an unclean person either, কেউ অপরিষ্কার মানুষ পছন্দ করে না। So we must follow the rules of hygiene, তাই আমাদের স্বাস্থ্যবিধির নিয়ম অনুসরণ করা উচিত। First we must keep our body clean, প্রথমত আমাদের শরীর পরিষ্কার রাখতে হবে। We should have a bath every day and wash our hair regularly, আমাদের প্রতিদিন গোসল করা উচিত এবং নিয়মিত চুল ধোয়া উচিত।
This will keep the body and hair free from dirt and bacteria. এটি শরীর এবং চুলকে ময়লা এবং ব্যাকটেরিয়া থেকে মুক্ত রাখবে। Secondly, we should wash our clothes regularly. দ্বিতীয়ত, আমাদের নিয়মিত কাপড় ধোয়া উচিত। Dirty clothes give off bad smell and invite germs. নোংরা কাপড় থেকে দুর্গন্ধ বের হয় এবং জীবাণু আকর্ষণ করে। We should wear socks and shoes when we go out to protect our feet from dust and germs. আমাদের পা ধুলো এবং জীবাণু থেকে রক্ষা করার জন্য বাইরে গেলে আমাদের মোজা এবং জুতা পরা উচিত। It is also important to wash our hands before meals and after using the toilet. খাবার আগে এবং টয়লেট ব্যবহারের পরে আমাদের হাত ধোয়াও গুরুত্বপূর্ণ। We should brush our teeth twice a day after breakfast and supper. আমাদের দিনে দুবার দাঁত ব্রাশ করা উচিত, সকালের নাস্তা এবং রাতে খাবারের পরে। We must also cut our nails regularly. আমাদের নিয়মিত নখও কাটতে হবে। Our drinking water must be safe. আমাদের পানীয় জল নিরাপদ হতে হবে। We can get safe water by boiling and filtering. আমরা ফুটিয়ে এবং ছেঁকে নিরাপদ জল পেতে পারি। Finally, we should keep our surroundings and environment clean. সবশেষে আমাদের চারপাশ এবং পরিবেশ পরিষ্কার রাখা উচিত। If we do and follow all the above things properly, we will be able to lead a healthy and happy life. আমরা যদি উপরের সমস্ত জিনিস সঠিকভাবে করি এবং অনুসরণ করি, আমরা একটি সুস্থ এবং সুখী জীবনযাপন করতে সক্ষম হব। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা তেইশ পৃষ্ঠার বি, সি, ডি এর মধ্যে যে কোয়েশ্চেনগুলো দেওয়া আছে, এই সবগুলো কোয়েশ্চেনের আনসার, অনুবাদ এবং উচ্চারণ সহ আলোচনা করব। সেই ভিডিওটি পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।